করিমগঞ্জ শহরে পরিত্যক্ত মন্দির সংস্কারের দাবিতে সোচ্চার হলো হিন্দু রক্ষী দল। শহর তথা শহরের বাইরে যেসব পরিত্যক্ত মন্দির রয়েছে, সেগুলোর সৌন্দর্য বর্ধন করে তোলার দাবিতে জেলা শাসকের হাত দিয়ে অসমের মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র পাঠানো হয়েছে। পাশাপাশি পুরপতির কাছেও এই দাবি তুলে ধরে হিন্দু রক্ষী দল। সংগঠনের পক্ষ থেকে বলা হয়, পরিত্যক্ত মন্দির থাকা অশোভনীয়, তাই মন্দিরগুলো সৌন্দর্য বর্ধন করা প্রয়োজন। যদি সম্ভব হয়, পুরোহিত নিযুক্ত করে মন্দিরগুলো রক্ষণাবেক্ষণ করা উচিত।
আজ আমরা হিন্দু রক্ষী দলের পক্ষ থেকে ডিসি মহোদয়ের উদ্দেশ্যে এবং আসামের মুখ্যমন্ত্রী উদ্দেশ্যে আমরা একটা মেমোরেন্ডাম এখানে দিয়ে দিলাম। তো কারণটা হলো, দেখা যাচ্ছে যে প্রচুর মন্দির পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আমাদের সেটেলমেন্ট অফিসে একটি শনি মন্দির একদম বাজেভাবে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যেখানে শনি মন্দিরের মূর্তির উপরে একদম ময়লা লেগে রয়েছে। তাই এই জন্য আমরা এটা মেমোরেন্ডাম দিয়েছি। হয়তো ডিসি মহোদয় বা মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটাই নিবেদন করেছি যে হয়তো মন্দিরগুলা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আপনারা চালান, না হয়তো কোনো এনজিওকে দিয়ে দিন, না হয়তো কোনো সংগঠনের আওতায় দিয়ে দিন, যাতে মন্দিরগুলা ঠিকভাবে পূজা অর্চনা ঠিকভাবে হয়। এটাই আমাদের আজকের বিশেষ করে মেমোরেন্ডামের প্রধান উদ্দেশ্য। এবং যেগুলা শহরের বাইরে বা শহরের ভিতরে যেগুলা মন্দির যেগুলো আছে, মন্দির পরিত্যক্ত অবস্থায় রয়েছে, এগুলার জন্য দেখাশোনার জন্য আমি আসাম সরকারের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি, যাতে মন্দির যেগুলো আছে এগুলো সুষ্ঠু শৃঙ্খলা, সুন্দরভাবে এগুলা চালানোর জন্য হয়তো আপনাদের ফান্ড থেকে কিছু এখানে টাকা দিয়ে পুরোহিত রেখে প্রতিদিন পূজার ব্যবস্থা করুন। এটাই আজকে আমাদের এখানে মেমোরেন্ডামের প্রধান উদ্দেশ্য ছিল। এবং আগামী দিনে এটা নিয়ে হয়তো যদি প্রশাসনে কোনো কাজ না করে, তাহলে আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা এগুলা কাজ করব। জয় শ্রীরাম, গুরুজি মহারাজ কি জয়। আজকে ডিসি মহোদয় মিটিংয়ে ছিলেন, তাই ডিসি মহোদয়ের উদ্দেশ্যে এডিসি মহোদয়কে আমরা দিয়েছি মেমোরেন্ডাম। এটা টু the আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এটা
এখন আমরা
মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে এখন দিয়ে দিব।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।